মিথ্যা মামলা দিয়ে যারা চেঁচিয়েছিল, ফাঁসির রায় চেয়েছিল, ওরাই আজকে এই সব আলেমদের, ভালো মানুষদের পিছনে লাগছে। অনেকে মনে হয় এবার রাগ করলেন, রাগ করলেন। আমার কথাগুলো এইরকমই, কে মন খারাপ করবে কে খুশি হবে আমার দেখার বিষয় নেই। আমার দায়িত্ব স্পষ্ট ব্যাখ্যা উঠিয়ে ধরা। আপনি মানতে পারেন না, আপনার ব্যর্থতা। কথা বলেন না কেন? ওই যে ডাক্তার যেমন আপনাকে ভালো ভালো জিনিস বলে দিচ্ছে এগুলো খাবেন না, তারপরেও যদি গায়ে জুরি করে খান আপনার রোগ কিন্তু কমবে না, রোগ আরো বাড়বে। কথা বলেন না কেন? তো কোরআন দিয়েছে আল্লাহ শেফা আকারে, আপনি জীবনে নেন, দেখবেন আপনার সম্মান মর্যাদা যা দিয়েছে আমার আল্লাহ আরো বাড়িয়ে দিবে। আল্লাহু আকবার বলতে পারেন না? এইসব যুবকদেরকে উৎসাহ দেবে তা না। হিন্দুরা তাদের অনুষ্ঠান কত সুন্দর করতে পারে, কত পুজো করতে পারে, কিন্তু মুসলমানেরা কোরআন প্রচার করতে গেলে দেখবেন বাধা দেয়। এটা জালিমদের স্বভাব। কথা বলে না কেন? ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। হে নবী, আপনি দেখবেন জালেম যারা হবে তাদের অন্তঃকরণের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। আমার বন্ধুরা খেয়াল করবেন, এইবার আমি আপনাকে কোরআনে কারীম সূরা বাকারার একটা আয়াত বলছি, কান খাড়া করবেন। এইসব জালেমদেরকে আপনি যত ইসলামের পথে কোরআনের পথে আপনি ডাকেন না কেন, যতই আপনি তাদেরকে ইসলামের দিকে কোরআনের দিকে ইমানের দিকে আপনি ডাকেন না কেন, তারা কোনোদিন ইমান আনবে না, বরং তারা ইমানদারদেরকে নিয়ে পর্যন্ত ঠাট্টা করবে। আল্লাহ পাক বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। বলেন আল্লাহু আকবার। ভালো করে বুঝবেন, সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, 2 নাম্বার পৃষ্ঠা, 2 নাম্বার রুকু, 13 নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। ইজা মানে যখন, কিলা মানে বলা হয়, লাহুম মানে তাদেরকে, এই পৃথিবীর ময়দানে আমানু তোমরা ঈমান আনো। যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো, কেমন করে ঈমান আনবে? কামা আমানান নাস, মানুষ যেভাবে ঈমান এনেছে। কান খাড়া করবেন, এই জায়গায় একটা পয়েন্ট লুকিয়ে আছে মুসলমান। এই পৃথিবীর ময়দানে আজ আপনি মিলিয়ে দেখেন, ঈমানের দাবি অনুযায়ী দুনিয়ায় যারাই টিকে থাকতে যায় তাদের জায়গাগুলো ফাঁসির মঞ্চে পর্যন্ত হয়। কথা বলেন, ঈমান আনার পর পরে দুনিয়ার ময়দানে যারা ঈমানের প্রতি টিকে থাকতে চায় তাদের জায়গাগুলো উত্তপ্ত মরুভূমির জ্বলন্ত অঙ্গারের মধ্যেও হয়ে থাকে।
তার বাস্তব দৃষ্টান্ত বেলাল। এই কথা বলে না কেন? আল্লাহ পাক বলেন কামা আমানান নাস, মানুষ যেভাবে ঈমান এনেছে ওইভাবে ঈমান লাগবে। মানুষের মধ্যে আজ আপনি মিলিয়ে দেখেন, ঈমান আনার কারণে কত মানুষের জীবন চলে যায়, ঈমান আনার কারণে কত মানুষকে ফাঁসির দড়িতে লটকিয়ে মারে। আর একই ঈমান আনার পরে ঢোল তবলা বাজায়, ডুগি বাজায়, আর রাস্তার মোড়ে মোড়ে স্লোগান দেয় যে দেখ ওটা ইমানদার, ও বাড়ি থাকতে পারে না, ঘরে থাকতে পারছে না। কথা বলে না কেন? এরকম মানুষ দেশে নেই। আছে মানে আমরা আছে মানে।